একটা মজার জিনিস আমি দেখেছি কি জানেন? গত বছর যে এমপি গুলো আমার মাহফিলে বাধা দিয়েছে বিভিন্ন জায়গায়, এবারে একজনও হয়নি। আপনাদের মহাদেবপুরে এক এমপি সাহেব আমার মাহফিলে বেয়াদবি করেছিলেন, মনে আছে তো আপনাদের? আল্লাহ উচিত শিক্ষা দিয়ে দিয়েছে উপস্থিত তাকে, আর এমপির চেয়ারে বসতে পারেন নাই। কক্সবাজারে গেলাম দুই তিন জায়গায়, বললাম আপনাদের এমপি আগের এমপি হড়ে, কয় গিয়ে গো বাগি গিয়ে গো, এলাকা তো না, এলাকা ছেড়ে ভেঙে গেছে। কোরআনের বিরোধিতা করবি না, দুনিয়াও শেষ, আখেরাত। শিক্ষামন্ত্রী জানে না ধর্মীয় বইয়ের পিছনে যে দুর্গার ছবি, তোর এখন শিক্ষামন্ত্রিত্ব নাই, আস্তে আস্তে কোনো মন্ত্রিত্ব তো থাকবে না। এগুলো ফয়সালা উপর থেকে আসে, ঠিক না ঠিক? এখনো সাবধান হও, বেয়াদবি করবা আল্লাহ থাপ্পড় মেরে দুনিয়াও শেষ, আখেরাত। এক টাকলা যখন ইসলামের বিরুদ্ধে কথা বলল, টাকলার কিছুই এখন আর। কোরআন আছে যেখানে আমরা আছি, যখনই পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, রাসূল নামাজের আগে তিন ভাবে আউযু বিল্লাহ পড়তেন, পড়েন আউযু বিল্লাহি মিন হামাজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি, আউযু বিল্লাহি মিনাস সামিউল আলিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পড়তেন। বিসমিল্লাহ কোরআন শরীফে আল্লাহ একশো চোদ্দ বার এনেছেন। কয়বার? কোরআন শরীফের সূরা কয়টা? কয়টা? একটা সূরা শুরুতে নাই, রাসূল পড়েন নাই, আমরাও পড়ব। কোন সূরা? তওবাকে বলা হয় সূরা আনফালের বাকি অংশ। এই জন্য মধ্যখানে মুফাসসিরিনে কেরাম বলেছেন, কিন্তু চূড়ান্ত ভার্ডিক্ট হলো, চূড়ান্ত ফয়সালা হলো, এত ফোন কিসের? চূড়ান্ত ফয়সালা হলো রাসূল পড়েন নাই, আমরা পড়ব না, ঠিক না ঠিক? রাসূল যেটা করেছেন আমরা সেটা করব, যে বাধা দেয় দেখ। রাসূল কোরআনী আন্দোলন করেছেন, মার খেয়েছেন, আমরাও করব, ঠিক না ঠিক? রাজি আছেন না নাই? হাত তুলে দেখাও মুসলমান। আল্লাহ কবুল করুক। এখন আসেন আমরা আমাদের তাফসীরে ঢুকে যাই। আলহামদ, আলিফ লামে ইস্তিগরাকি, যে আলিফ লামের ভিতরে সব কিছু শামিল হয়ে যায়। পৃথিবীর যত প্রশংসা সব কিছুর মালিক কে? আপনার চেহারা সুন্দর প্রশংসা কার? ঠোঁট সুন্দর প্রশংসা কার? চোখ সুন্দর প্রশংসা কার? আবার সূরা বালাদের ভিতরে আল্লাহ উচ্চারণ করছেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। সুন্দর দুটি চোখ আমি তোমাকে দিয়েছি, সুন্দর দুটি ঠোঁটের মধ্যখানে সুন্দর একটা জিহ্বা দিয়েছি। চোখও থাকে ভিজা, জিহ্বাও থাকে ভিজা। যে কোনো জিনিস ভিজিয়ে রাখলে পচে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক না বা ঠিক? কিন্তু এমন পানি আল্লাহ দিলেন, চোখের পানিতে সাতটা জিনিস দেখা যায়, আর জিহ্বার পানিতে সাতটা স্বাদ অনুভব করা যায়। দুনিয়াতে এটা স্বাদ থাকবে, আর জান্নাতে গেলে সত্তর হয়ে যাবে। কয় গুণ বাড়বে? দশ গুণ। কয় গুণ? দশ গুণ বাড়বে। যেমন আমাদের জিহ্বাতে আমরা টক কিসে অনুভব করি? জিহ্বায়। গরম কিসে অনুভব করি? পচা কিসে অনুভব করি? তারপরে ঝাল কিসে অনুভব করি? সব এই জিহ্বাতে অনুভব করি। আবার রংগুলো দেখি একই সাথে সাত রং, কয় রং? আবার জিহ্বাতে চোখে যদি পানি দেয় কোথায় চলে আসে? জিহ্বায় চলে আসে। আবার এই দুই জিনিসের পানির সাথে একটার পানির কোনো মিল নাই। ঘর থেকে বের হওয়ার সময় ইবাদত আছে না নাই? কোন পা আগে? বের হওয়ার সময় বাম পা, ঢোকার সময় ডান পা। পায়খানায় ঢোকার সময় কোন পা? বাম পা। দুনিয়াটা হলো পায়খানা। দুনিয়াটা কি? পায়খানায় ঢুকতে বাম পা, দুনিয়াতে বের হতে বাম পা। আপনার ঘরটাও মসজিদ, ডান পা। মসজিদে ঢুকতে কোন পা? এই জন্য রাসূল বলেছেন, সব নামাজ মসজিদে পড়ো না, কিছু ঘরের জন্য রাখো। ঘরের নামাজ শ্রেষ্ঠ নামাজ, শুধু ফরজ ছাড়া পুরুষের জন্য। পুরুষ ফরজ পড়বে মসজিদে, আর মহিলারা অধিকাংশ পড়বে ঘরে। তবে কোন মহিলা যদি মসজিদে যেতে চায় তাকে নিষেধ করা জায়েজ নেই, নিষেধ করবেন না। লা তামনাউ আমাতাল্লাহি মাসাজিদাল্লাহ, কোন মেয়েকে মসজিদে যাওয়া থেকে বারণ করবেন না, কোন মানুষকে না। মসজিদে যারা লিখে রাখে লাল বাতি চলাকালীন নামাজ হারাম, এই কথাটাই হারাম। এটা লেখার কোনো অধিকার না, এটা আয়াত বিরোধী। সূরা বাকারায় আল্লাহ বলছেন, আমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ইসমুহু আন ইউযকারা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। তার চেয়ে জঘন্য জালেম কে হতে পারে? মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, যে আল্লাহর মসজিদে আল্লাহর জিকির থেকে মানুষকে নিষেধ করে দেয়। আপনি নিষেধ করবেন কেন? সূর্য উঠছে এমন সময় যিনি ঘুম থেকে উঠলেন তার নামাজের সময় কখন? তখনই তার নামাজের সময়। তো আপনি নিষেধ করলেন কেন? মসজিদে ঢুকছে কেউ? লা তাজলিসু ইল্লা রাকাতাইন, বুখারী মুসলিমের বর্ণনা। আমাদের কোন মসজিদগুলোতে এই আমল নাই বাংলাদেশ, আমি দেখিনি একটা মসজিদের ইমাম বলেও না, ইমাম নিজেও বসে যায় মসজিদের ভিতরে ঢুকে। বেয়াদবি, চূড়ান্ত বেয়াদবি। আল্লাহর ঘর, কার ঘর? আপনি সামান্য প্রধানমন্ত্রীর অফিসে যেতে কত চেকিং হয় আপনার, ঠিক না বেঠিক? আর সারা দুনিয়ার শাহনশাহের ঘরে আপনি যাবেন, কোনো ডেকোরাম থাকবে না। রাসূল বলছেন দুই রাকাত পড়া ছাড়া কেউ যেন মসজিদে না বসে। লা তাজলিসু ইল্লা রাকাতাইন, don't sit without two রাকাত। যদি দুই রাকাত না পড়েন দাঁড়িয়ে থাকেন যতক্ষণ পড়বেন না। বসতে হলে কয় রাকাত? কয় রাকাত? দুই রাকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। তো যখন আপনি ওটা টাঙানো আছে, আপনি ঢুকলেন, ওটা জ্বালানো, এখন তো আপনি পড়বেন না, কারণ ওটা নিষেধ করছে। লাল বাতি জ্বলাকালীন নামাজ পড়া কি একটা কোত্থেকে নিয়ে আসছে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তার আগে রাসূল আউযুবিল্লাহ পড়তেন। আউযুবিল্লাহ কোরআনে দুই জায়গাতে এসেছে, সূরা ফুসসিলাতে এসেছে, সূরা আরাফের শেষের দিকে এসেছে। সূরা আরাফ এসেছে ফাইযা ক্রাআতাল কুরআনা ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আর সূরা ফুসসিলাতের ভিতরে ওয়া ইম্মা ইয়াযাগান্নাকা মিনাশ শাইতানি নাযগুন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলীম। যখনই তুমি কোরআন পড়বে কার কাছে আশ্রয় চাও? কারণ শয়তান কোরআন শোনা পছন্দ করে। এজন্য কোরআন যারা বেশি পড়ে তাদেরকে জেলখানায় যেতে হয়, ঠিক না বেঠিক? হ্যাঁ, শয়তানের গায়ে আগুন লেগে যায়। যখনই বুঝবেন কেউ বাধা দেয়, বুঝতে হবে সে কি, সে কি কোরআন শয়তান সহ্য করতে পারে। শয়তান বলে কোরআন শুনো না, ওই ফুসসিলাতের ভিতরে বলছেন আল্লাহ, লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাহুম তাগলিবুন। তোমরা কোরআন শুনো না, হট্টগোল করো যাতে কোরআন কানে না ঢুকে। আশা করা যায় কোরআনের আওয়াজ নিচে পড়ে যাবে। আল্লাহ বলছেন এটা আমি উঠাবো, এটাকে যারা নিভাতে যায় তাদেরকে আমি নিভিয়ে দেব, ঠিক না ঠিক?